আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। যদি আপনার কেউ অনেক দিন থেকে মহব্বত করতেছে, এখন মহব্বত করতেছে না, অথবা মনে করেন বিদেশে কেউ আছে টাকা পয়সা দিতেছে এখন দিতেছে না, আপনার আর্থিক অবস্থা খারাপ, সে এখন সাহায্য করতেছে না, অথবা স্বামী স্ত্রী বা সন্তানাদি যে কেউ আপনার বাধ্য ছিল এখন অবাধ্য হয়ে গেছে, সে আপনার খুব প্রিয় মানুষ ছিল, তবে এই ভালোবাসা হতে হবে বৈধ পন্থার ভালোবাসা, অবৈধ কোনো কিছু না জায়েজ কোনো উদ্দেশ্য হলে কিন্তু একদমই হবে না। তো এইসব যদি হয় বৈধ পন্থার ভালোবাসা, তাহলে ইনশাআল্লাহ এটার দ্বারা আপনারা অত্যন্ত কামিয়াব হবেন, ফল পাবেন। এটা দৃঢ় ইয়াকিন, নিজের উপর আস্থা রেখে আমল করবেন আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। আর যদি এরকম হয় যে শুধু তার কাছ থেকে আপনি কোনো কিছু কোনো স্বার্থের বিনিময়ে ভালোবাসা, স্বার্থ শেষ ভালোবাসা শেষ, ওইরকম আবার নাও হতে পারে। জন্য আপনি ভালোবাসতেছেন, ওই কিছু উদ্ধার হওয়ার পর শেষ, ওইরকম নিয়তে কোনো আমল করে কোনো উপকার পাবেন না। তো যাই হোক, আজকের যে আমল, এটা আপনার একদিন ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তো একটা নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন, ওই নকশাটা আপনারা কি করবেন, ওইটা আপনি কাগজে লিখবেন। ওইটা কাগজে লেখার পর যদি আপনি লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। ওইটা যে কোনো কাগজে লিখলেই হবে, যে কোনো কালি দিয়ে, তবে লাল কালি হলে ভালো হয়, কারণ সব ধরনের তাবিজ লাল কালি দিয়ে লেখা হয়। তাই ওটা আপনি লাল কালি দিয়ে এটা লিখবেন অথবা প্রিন্ট করে আনবেন। ওইটা কিন্তু আপনি অন্য কাউকে দিয়েও লেখাইতে পারেন। তবে লেখার আদব হচ্ছে অবশ্যই অজু সহিত লিখতে হবে, অজু ছাড়া লিখলে এটা কিন্তু কাজ করবে না। অজু সহিত আপনি লিখতে হবে, আদবের সহিত বিনয়ের সহিত আপনারা লিখবেন। তারপরে ওইটা আপনি আগুনে পোড়াবেন, ওই কাগজটা কয়েক বাজ করে আগুনে পোড়াবেন। এতে যে কোনো আগুন হোক, ছাই কোনো কিছু করা লাগবে না, ছাই ফেলে দিবেন, পুরানো পর্যন্ত শেষ। গ্যাসের চুলায় হোক অথবা মোমবাতি দ্বারা হোক অথবা লাকড়ির চুলায় হোক, যে কোনোভাবে আপনি এটা পোড়াবেন, এতটুকুই। তো প্রতিদিন এরকম পোড়াতে থাকবেন, সাত দিন পর্যন্ত আপনারা আমল করবেন, এর ভিতরে এসে বাধ্য হবে। এখন আসুন জেনে নেই নকশার মধ্যে আপনি নাম কিভাবে প্রয়োগ করবেন। তো অবশ্যই প্রথমেই যে শব্দটি আমি কেটে দেবো এখানে দিবেন আপনার নাম, এবং এরপরে যে শব্দটি কেটে দেবো এখানে দিবেন আপনার মায়ের নাম। তারপরে যে শব্দটি কেটে দেবো ওইখানে দিবেন যে ব্যক্তিকে আপনি আপনার প্রতি বাধ্য করতে চাইতেছেন, অর্থাৎ মহব্বত করতে চাইতেছেন তার নাম। এর পরবর্তীতে যেটা শব্দ কেটে দেবো ওইখানে দিবেন তার মায়ের নাম অথবা বাবার নাম। ঠিক আছে? তো এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে একটানা সাত দিন পর্যন্ত এটা করতে হবে। ঠিক আছে? এটা যদি করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। এটা একদম নর্মাল তদবির, কিন্তু অত্যন্ত পরীক্ষিত, অত্যন্ত শক্তিশালী ফল পাবেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।